কলকাতার এ সময়ের জনপ্রিয় অভিনেত্রী ঋত্বিকা সেন বাংলাদেশে এসেছিলেন যৌথ প্রযোজনার একটি সিনেমা শুটিংয়ের জন্য। শুটিংয়ের ব্যস্ততার মাঝে কথা বলেছেন শোবিজ টুনাইটের সাথে। কথা বলেছেন নিজের পথ চলা, ব্যস্ততা আর অবসর সময় নিয়ে। সেই সাথে জানিয়েছেন প্রেম নিয়ে তার ভাবনার কথা।
Rittika Sen দু হাজার বারো সালে চলচ্চিত্রে আবির্ভাব, তবে শিশু শিল্পী হিসেবে। একই বছর ঋতিকা অভিনয় করেন রাজা চন্দ্রের সিনেমা চ্যালেঞ্জ টুতে। দু হাজার চোদ্দ সালে রাজ চক্রবর্তীর সিনেমা বরবাদে ঋতিকা হাজির হন প্রধান নায়িকা হিসেবে।
আমি অভিনয়টা সেই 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 কাজগুলোই করি যেগুলোতে আমি কাজটা করে নিজেকে স্যাটিসফাই করতে পারি। অ্যাক্টিং স্পেস থাকতে হয় আর স্টোরি লাইন একটু আলাদা হতে হয়, স্টোরি লাইনটা তো ডিপেন্ডই করে।
বরবাদের সাথে একই বছর মুক্তি পায় ঋতিকা অভিনীত মাসুম। এরপর তুই যে আমার, আসছে বছর আবার হবে এবং সবশেষে মুক্তি পায় আরশিনগর, যেখানে ঋতিকা জুটি বেঁধেছেন দেবের সাথে। আর ধীরে ধীরে জনপ্রিয়তার তালিকায় নাম লিখান এই অভিনেত্রী।
আমি ফার্স্ট থেকে যতগুলো টিভি সিরিয়ালে যখন করতাম সেগুলোর নাম এখন বলে লোকজন, বউ কথা কও, তারপরে যখন একদম ছোটো ছিলাম চ্যালেঞ্জ টু, তার আগে হান্ড্রেড পার্সেন্ট লাভ। আমি খুব কৃতজ্ঞ দর্শকদের কাছে যে এরমভাবে আমাকে সাপোর্ট দেয়, একটা অদ্ভুত সাপোর্ট পেয়েছি সবার কাছে। সিক্সটি ফাইভ পার্সেন্ট আমি সাপোর্ট পাই হচ্ছে বাংলাদেশ থেকে, থ্রু মিডিয়া, থ্রু টুইটার, বিভিন্ন ইনস্টাগ্রাম, তো সেইটা আমাকে খুব টানে।
প্রতিটা অভিনয়শিল্পীর মতো ঋতিকারও আছে স্বপ্নের চরিত্র, যে চরিত্রে অভিনয় করতে চান তিনি।
চন্দ্রমুখী, গায়ত্রী যে পুরো ব্যাপারটা, ওটা একটা অদ্ভুত একটা নেশা রয়েছে অভিনয়টার মধ্যে, ওই ক্যারেক্টারটার মধ্যে একটা নেশা রয়েছে, মানে যেটা ছবির প্রেজেন্টে নেই, হিস্ট্রি, ফিউচার সব একসাথে একটা জায়গায় আনছে। তো সেই যে ভাবনা চিন্তা অনেকটা মানে ভেতর ডিপে যেতে হয়, সেটা আমার খুব ভালো লাগে।
কাজের ক্ষেত্রে কাউকে আদর্শ না ভাবলেও ঋতিকার আছে পছন্দের অভিনেতা অভিনেত্রী, যাদের কাজ ঋতিকাকে ভালো কাজ করার অনুপ্রেরণা যোগায়।
ফিরদৌসদার প্রচুর মুভি দেখেছি, আর লাস্ট টাইম তো কাজও করলাম ফিরদৌসদার সাথে। না, ওরমভাবে ফেভারিট আমার টলিউডেও সেরমভাবে কেউ নেই, ফেভারিট শুধু আমার রজনীকান্তই বলবো। আর মাধুরী ফেভারিট এই কারণে বলি যেহেতু ডান্সের একটা আলাদা আর্ট, মাধুরীকে দেখলেই ডান্সের কথা মনে পড়ে যায়, তো ওই জন্য একটা আলাদা একটা আদা যেটা বলে।
সিনেমা নিয়ে খুব বেশি ব্যস্ত না থাকলে অবসর সময় কিভাবে কাটান?
মুভি দেখতে খুব ভালোবাসি, যে কোনো ধরনের মুভি দেখি, গিটার বাজাই, কথক ডান্স করি আমি। তো বেসিক্যালি আমি আর্টের পুরো কালচারটা না একটু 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 ভেতরে আমার খুব ভালো লাগে, পুরো ব্যাপারটি ফ্লেভারটাই খুব এনজয় করি। হ্যাঁ, আমার বাড়িতে একটা লাইব্রেরি রয়েছে ছোটো করে, আর হ্যাঁ ওয়ার্ডসওয়ার্থ থেকে ক্যাটস সব সব কিছুই পড়ি। বাংলাদেশের কালচার নিয়ে আমি আমার কাছে একটা বই রয়েছে। আমি না খুব সাইকোলজিক্যাল বা কোনো পার্টিকুলার প্লেসের ওপর, কোনো পার্টিকুলার কালচারের ওপর, আর্টের ওপর বই পড়তে ভালোবাসি।
সিনেমায় প্রেম ভালোবাসায় ডুবে থাকতে দেখা গেলেও বাস্তব জীবনে এমন প্রেম ভালোবাসার সম্পর্ক নিয়ে কোনো অভিজ্ঞতা নেই ঋতিকার, এমনটি জানান তিনি, যা ঋতিকা ভক্তদের জন্য কিছুটা হলেও সুখবর বটে।
আমি প্রেম করছি না, আমার ক্র্যাশ হয়েছে, অনেকবার হয়েছে। অবভিয়াসলি ভালো কাউকে লাগতেই পারে, তার মানে এই নয় যে তার সাথে প্রেম করতে হবে।
বাট প্রেমটা একটা বিশাল বড় স্টেপ আমার মনে হয় লাইফে, লাইফের অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, আর একটা ম্যাচিওর স্টেপ। ফলে প্রেম বা লাভ, ভালোবাসা, পুরো ব্যাপারটা নিয়ে আমার মনে হয় স্টিল রিয়েলাইজ করা বাকি রয়েছে, এখনও পুরোপুরি রিয়েলাইজ করিনি।
Kamrul Refat, Showbiz Tonight.